ভিটামিন ডি আমাদের কিন্তু নানা রকম কাজ করে, সেটা আমরা জানি। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজন, সে কথা কিন্তু আমি আগের কয়েকটা ভিডিওতে বলেছি। ভিটামিন ডি এর অভাবে আমাদের বিভিন্ন অটোইমিউন ডিজিজ হয়। অটোইমিউন ডিজিজ সম্বন্ধে একটু সংক্ষেপে বলি। আমাদের শরীরে এমন কিছু অসুখ হয়, দেখা যাচ্ছে যেখানে আমাদের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকে, সে রোগ প্রতিরোধ ব্যবস্থা আমাদের নিজেদের বিভিন্ন কোষ বা বিভিন্ন সেলকে আক্রমণ করছে। অর্থাৎ নিজেদের যেটা আমাদের প্রতিরোধ ব্যবস্থা, সেটাই আবার আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এটাকে অটোইমিউন ডিজিজ বলি আমরা। তো একটা অটোইমিউন ডিজিজ আছে মাল্টিপল স্ক্লেরোসিস বলি, এটা সাধারণত মেয়েদের বেশি হয় এবং বিশ থেকে চল্লিশ বছর বয়সী মেয়েদের বেশি হয়। যদিও আমাদের দেশে কমন না, কিন্তু মাঝে মধ্যে এটা পাওয়া যায়, মাল্টিপল স্ক্লেরোসিস। ভিটামিন ডি এর সাথে কিন্তু এর সরাসরি সম্পর্ক আছে এবং যাদের শরীরে ভিটামিন ডি কম তার এই রোগটা হওয়ার চান্স বেশি। এই রোগটা কিন্তু খুব জটিল এবং চিকিৎসা অনেক ব্যয়বহুল এবং ডায়াগনোসিসও কঠিন। তো যাই হোক, এই ভিটামিন ডি যেহেতু আমাদের সূর্যের আলোতে থাকে, আমরা চেষ্টা করব প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোতে থাকার। এছাড়া সামুদ্রিক মাছে কিন্তু ভিটামিন ডি থাকে। এছাড়া দুধ জাতীয় যে খাবারগুলো আছে সেখানেও কিন্তু ভিটামিন ডি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আমরা প্রতিদিন ভিটামিন ডি খাবো, প্লাস সূর্যের আলোতে কিছুক্ষণ থাকার চেষ্টা করব। ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরে অনেক কাজ করে। ধন্যবাদ সবাইকে।